আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের অনুশীলনীর 2 এর 1 এবং 2 নম্বর অঙ্ক সলভ করব। এখানে বলা রয়েছে নিচের প্রতিজোড়া সমীকরণগুলোর মধ্যে যেগুলো সমাধানযোগ্য তাদের লেখচিত্র এঁকে সমাধান করো এবং অসংখ্য সমাধানের ক্ষেত্রে কমপক্ষে তিনটি সমাধান লেখো। এক নম্বরে 2x plus y equal 8, 2x minus 2y equal 5 দেওয়া আছে। তো এটা আমরা প্রথমে সলভ করব। 2x plus y equal 8, তারপর 2x minus 2y equal 5, ঠিক আছে। তো এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়েছি, এটা আমরা দুই নম্বর সমীকরণ দিয়েছি। এবার আমরা দেখব যে সমাধান করা যায় কিনা, অর্থাৎ সমাধান যোগ্যতা যাচাই করব। তো তোমরা ছক 5.4 নিশ্চয় পড়ে আসছো। তো এইখান থেকে আমরা প্রথমে এটা চেক করব, a1 by a2 b1 by b2 যদি not equal হয় তাহলে দুইটি পরস্পরছেদী সরলরেখা পাওয়া যাবে, সামঞ্জস্য হবে আর একটি মাত্র সাধারণ সমাধান আছে। তাহলে এটা আমরা প্রথমে চেক করব। তো প্রথম সমীকরণের x এর সহগ এটা হচ্ছে a1, তো আমরা a1 লিখলাম। দ্বিতীয় সমীকরণের x এর সহগ এটা হচ্ছে a2, এটা আমরা নিচে লিখলাম। তারপর প্রথম সমীকরণের y এর সহগ কিছু দেখতে পাচ্ছি না, তার মানে 1 গুণ অবস্থায় আছে, সেটা আমরা এখানে লিখেছি। তারপর ভাগ দ্বিতীয় সমীকরণের y এর সহগ এখানে আমরা কি দেখতে পাচ্ছি, -2 দেখতে পাচ্ছি, তো এটা আমরা নিচে লিখেছি। তো 2 2 কাটলে কিন্তু 1 হয়, তো বাম পাশে 1 আর ডান পাশে কিন্তু -হাফ, তো এই দুটো কিন্তু কখনো সমান হতে পারে না, তাহলে not equal হলো। তাহলে সমীকরণ জোট সামঞ্জস্য একটি সমাধান রয়েছে। সমাধান যখন রয়েছে তাহলে সমাধান করে ফেলি লেখচিত্রের সাহায্যে। তাহলে 1 ও 2 নং সমীকরণ থেকে দুইটি সরলরেখা অঙ্কনের জন্য কয়েকটি করে বিন্দু নির্ণয় করি। আমি তিনটি করে বিন্দু নির্ণয় করলে যথেষ্ট। তো এখানে আমরা x এর ভিন্ন ভিন্ন মানের জন্য y এর মান বের করব। প্রথমে আমরা 1 নম্বর সমীকরণের জন্য কাজটা করব। তো 1 নম্বর সমীকরণটা আমরা একটু রাফ করে নিতে পারি। এখানে আমরা y এর মানটা কিভাবে বের করেছি সেটা দেখিয়ে দিই। তো y রেখে 8 কিন্তু ডান পাশে আছে, 2x কিন্তু বাম পাশ থেকে ডান পাশে গেলে -2x হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছ y equal 8 minus 2x, এইটাই আমরা এখানে লিখেছি, ঠিক আছে। তাহলে x এর মান প্রথমে আমরা 0 দিয়েছি, তোমরা ভিন্ন ভিন্ন যে কোনো মান দিতে পারো, সমস্যা নেই। তো x এর মান যখন 0 দিবা তখন কি হবে, y এর মান তাহলে 2 ইন্টু 0 মানে এই পাশটা 0 হবে, তাহলে থাকবে 8, তাহলে y এর মান পাবো হচ্ছে 8। তাহলে এই যে 0, 8 আমরা এখানে লিখলাম x, y এর জায়গায়। এবার আমরা 4 দিয়েছি x এর মান, তাহলে y এর মান কত হয় সেটা দেখি। তাহলে 2 ইন্টু এখানে 4, তাহলে 8 মাইনাস 4 দুগুণে 8, কত হলো 0। তাহলে x এর মান 4 দেওয়ার কারণে y এর মান হয়ে গেল 0, তাহলে 4, 0 আমরা লিখে নিলাম। এবার যদি x এর মান 8 দেওয়া যায় তাহলে কত হবে, এক্স এর মান 8 দেবো এবার, তাহলে 8 মাইনাস 2 ইন্টু 8, তাহলে 8 মাইনাস 8 দোকানে 16, তাহলে 8 মাইনাস 16 তাহলে হবে হচ্ছে মাইনাস 8। যেহেতু ওই যে বড় সংখ্যাটার সামনের চিহ্নটা এখানে বসে, তাহলে এখানে আমরা পেয়ে গেলাম মাইনাস 8, তাহলে 8 কমা মাইনাস 8। এবার দ্বিতীয় সমীকরণের জন্য আমরা এই কাজটা করব। 2 নম্বর সমীকরণটা আমরা এখানে একটু লিখে নিই, 2x minus 2y equal 5। এখান থেকে আমরা y এর মানটা একটু বের করে নিই। Y এর মানটা বের করতে হলে আমাদের কি করতে হবে, যেহেতু এই যে y এর সামনে কিন্তু মাইনাস দেখতে পাচ্ছি, মাইনাসটা কাটাবো আমরা কোনোভাবে। মাইনাসটা কাটানোর জন্য এই মাইনাস 2y ডান পাশে পার করে দেবো। দেখো 2x ডান পাশ থেকে 5 বাম পাশে আসলে মাইনাস 5 হবে, আর বাম পাশে মাইনাস 2y ডান পাশে গেলে হবে প্লাস 2y। তাহলে সমানে ডান পাশের জিনিস বাম পাশে নিয়ে আসি, বাম পাশের জিনিস ডান পাশে নিয়ে যাই, এতে কোনো চিহ্নের পরিবর্তন হবে না। y এর মান যদি বের করতে চাই তাহলে y এর সাথে 2 গুণ অবস্থায় আছে, ডান পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে 2x minus 5 by 2, এটা আমরা এখানে লিখেছি, এটা হচ্ছে y এর মান। তাহলে x এর মান আমরা প্রথমে সাপোজ 0 দিলাম, তোমাদের নিজের ইচ্ছা মতো এই মানগুলো বসাবা। তো কাজটা এখানে করি, 2 ইন্টু x এর মান 0 মাইনাস 5 বাই 2, তাহলে ওপরে হচ্ছে মাইনাস 5, কারণ এই যে 2 এর সাথে 0 গুণ করলে 0 হয়, 0 মাইনাস 5 মানে মাইনাস 5, নিচে হচ্ছে 2, তাহলে মাইনাস 5 বাই 2 মানে হচ্ছে মাইনাস 2.5, ভাগ করে দেখবা মাইনাস 2.5, এখানে আমরা লিখেছি 0 কমা মাইনাস 2.5। এবার আমরা x এর মান 5 বসিয়েছি। আমি আবার বলি, x এর ভিন্ন ভিন্ন মানের জন্য y এর মান বের করতেছি, এগুলো নির্দিষ্ট মান না, তোমরা ইচ্ছা মতো বসাতে পারো। তাহলে এখানে 5 বসাই, 5 দোকানে 10 মাইনাস 5 ভাগ 2, তাহলে কত হবে, 10 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 5, 5কে 2 দিয়ে ভাগ করলে হবে 2.5, তাহলে 5 কমা 2.5। এবার আমরা x এর আরেকটা মান বসাইছি 7.5, 7.5, তার সাথে 2 গুণ করলে হবে 15, 15 থেকে 5 বিয়োগ করলে হবে 10, 10কে যদি 2 দিয়ে ভাগ করা হবে 5। মুখে মুখে আমরা কাজটা করে ফেললাম, তো আমাদের অঙ্ক করতে হলো না। তাহলে আমরা 7.5 কমা 5 এটা লিখে নিলাম। এখন উভয় অক্ষ বরাবর এক ঘর সমান এক একক ধরে ছক কাগজে বিন্দুগুলো স্থাপন করি, সরলরেখা অঙ্কন করি। তাহলে 1 নম্বর সমীকরণের জন্য আমরা কি কি পাইছিলাম, আমরা এটা বিন্দুগুলো যেগুলো পেয়েছিলাম সেটা একটু এখানে লিখে নেই, তাহলে বারবার ওপরে আমাদের দেখতে যেতে হবে না। 8 কমা মাইনাস 8। প্রথমে আমরা এই যে 1 নম্বর সমীকরণের জন্য যে বিন্দুগুলো পেলাম সেগুলো বসিয়ে দেখি। 0 কমা 8, তাহলে এটা হচ্ছে মূল বিন্দু।
এক্স অক্ষের স্থানাঙ্ক 0, ডানেও যেতে পারবো না বামেও যেতে পারবো না এই কারণে। ওয়াই অক্ষের স্থানাঙ্ক কিন্তু এখানে 8 আছে, তাই না? তাহলে মূল বিন্দু থেকে যেহেতু প্লাস 8, উপরের দিকে 8 ঘর যাবো, এই যে 5 ঘর, 6 ঘর, 7 ঘর, 8 ঘর। তো এখানে যে একটা ডট দিয়েছি, এই ডট বা বিন্দুটার স্থানাঙ্ক 0, 8 এখানে আমরা চিহ্নিত করেছি। তাহলে আমাদের এটার কাজ শেষ। এবার 4, 0 এটা আমরা বসাবো। 4 মূল বিন্দু থেকে এক্স অক্ষের স্থানাঙ্ক পজিটিভ, তার মানে ডানের দিকে 4 ঘর যাবে। তো 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর। তো এখানে গেলাম, ওয়াই অক্ষের স্থানাঙ্ক 0, উপরেও যেতে পারবো না নিচেও যেতে পারবো না, তো এখানেই থাকবো। এখানে আমরা একটা ডট দিয়েছি, ঠিক আছে। তো এই বিন্দুটার নাম হচ্ছে 4, 0, এটা আমরা এখানে আইডেন্টিফাই করেছি। তারপর এই যে 8, -8 আছে, এক্স অক্ষের স্থানাঙ্ক প্লাস 8, তাই না? তাহলে মূল বিন্দু থেকে ডানের দিকে 8 ঘর যাবে, এই যে 5, 6, 7, 8। ওয়াই অক্ষের স্থানাঙ্ক -8, মাইনাস থাকার কারণে নিচের দিকে যাবে, উপর দিকে আর যাবে না। তাহলে 5, 6, 7, 8। তো এখানে এসে আমরা একটা ডট দিয়েছি, এই বিন্দুটার নাম হচ্ছে 8, -8। তো এই যে ডট, এই ডট, এই ডট ধরে আমরা একটা সরলরেখা অঙ্কন করেছি, ঠিক আছে। তাহলে আমরা এই যে লাল কালারের যে সরলরেখাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণের জন্য চিহ্নিত করে নিলাম। এবার 2 নম্বর সমীকরণের জন্য বিন্দুগুলো আমরা কি কি দেখেছি, 0, -2.5, এটা আগে স্থাপন করে নেই। 0, তাহলে এখানেই থাকবো। তারপর কি -2.5 মানে নিচের দিকে আড়াই ঘর, 1 ঘর, 2 ঘর, এই তো আরেকটা ঘরের মাঝামাঝি। তাহলে এখানে একটা ডট দিয়েছি, এটার স্থানাঙ্কটা আমরা এখানে আইডেন্টিফাই করেছি। তারপর আছে হচ্ছে 5, 2.5, 5 এক্স অক্ষের স্থানাঙ্ক হলে হয় ডানে যায় না হচ্ছে বামে যায়। এখানে 5 প্লাস আছে, প্লাস থাকলে ডানে যায়। এখানে 5 ঘর গিয়েছি, 2.5 আছে ওয়াই অক্ষের স্থানাঙ্ক, তাহলে অবশ্যই ওপরের দিকে যাবে, মাইনাস হলে নিচের দিক যেত। এই বিন্দু থেকে সরি এটা হচ্ছে 5, ঠিক আছে, এটা তাহলে 5, 1, 2, এই হচ্ছে আড়াই, তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক 5, 2.5। আরেকটা থাকলো 7.5 আর হচ্ছে 5, তাহলে মূল বিন্দু থেকে 7.5 ঘর, এই তো 7.5 ঘর, আর ওয়াই অক্ষের স্থানাঙ্ক 5 আছে, ঠিক আছে। তাহলে 5 প্লাস, তো উপরের দিকে যাব, এখানে আমরা ডট দিয়েছি। তাহলে এই বিন্দু, এই বিন্দু আর এই বিন্দু আমরা মিলিয়ে দিয়েছি, অর্থাৎ সরলরেখা অঙ্কন করেছি। তাহলে এটার নাম হচ্ছে 2 নম্বর সমীকরণের জন্য আমরা চিহ্নিত করে নিলাম। তো দেখো এই যে সরল রেখা দুইটা কিন্তু একটা জায়গায় মিলিত হয়েছে, এই জায়গাটার স্থানাঙ্কই হচ্ছে আমাদের উত্তর। তো এই মিলিত বিন্দুটা হচ্ছে এই জায়গা, ঠিক আছে, এই জায়গা, এটার নাম দিলাম হচ্ছে এ। তো এটার স্থানাঙ্ক কত দেখো, এখান থেকে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 3.5 ঘর, উপরের দিকে 1 ঘর। তাহলে আমরা কি লিখতে পারি, 3.5, 1, এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে এখানে সরলরেখা দ্বয় পরস্পর এ 3.5, 1 বিন্দুতে ছেদ করে, তাহলে নির্ণয় সমাধান x, y 3.5, 1। ঠিক আছে, তাহলে আশা করছি বুঝতে পেরেছো এটা। আমরা পরবর্তী কাজে চলে যাব, 2 এর 2 নম্বর। এখানে 2x plus 5y equal -14, 4x minus 5y equal 17 দেওয়া আছে। তো শিক্ষার্থীরা ভিডিওগুলো কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের সামনে যায়। ঠিক আছে কিনা দেখে নেই। 2x plus 5y equal -14, 4x minus 5y equal 17। ঠিক আছে, 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ দিয়েছি আগের মতোই। এবার আমরা চেক করব যে সমাধানযোগ্যতা যাচাই। তাহলে প্রথম সমীকরণের x এর সহগ আমরা উপরে লিখেছি, অর্থাৎ এইটা a1 by a2 not equal b1 by b2, এরকম হলে আমাদের একটা সমাধান থাকে। তাহলে দ্বিতীয় সমীকরণের x এর সহগ এটা হচ্ছে a2, তারপর হচ্ছে প্রথম সমীকরণের y এর সহগ এটা হচ্ছে 5, এটা হচ্ছে -5। ঠিক আছে, তাহলে এই দুটো কিন্তু কখনো সমান হবে না ডান বাম, তাহলে সমীকরণ জোট সামঞ্জস্য একটি সমাধান রয়েছে। তাহলে 1 ও 2 নং সমীকরণ দুইটি সরলরেখা অঙ্কনের জন্য কয়েকটি করে বিন্দু নির্ণয় করি। তাহলে 1 নম্বর সমীকরণটা আমরা একটু এখানে লিখে নেই, নিয়ে আমরা y এর মানটা বের করে দেখাই কিভাবে এই কাজটা হলো। -14, তাহলে y এর মান বের করব, এই যে 5y ঠিক রেখে -14, 2x আমরা ডান পাশে পার করব, -2x হবে। y এর মান বের করব, 5 গুণ অবস্থা আছে, ডান পাশে গেলে এটা ভাগ হয়ে যাবে। ঠিক আছে, এরকম। তাহলে এই ভ্যালুটাই আসলে আমি এখানে লিখেছি y equal something. ঠিক আছে, তাহলে x এর ভিন্ন ভিন্ন মানের জন্য y এর মান বের করব। x এর মান যখন হচ্ছে -2, তো দেখি y এর মান কত আসে, -2, -14, এখানে মাইনাস আর মাইনাস গুণ হবে, প্লাস হবে, 2 দুগুণে 4, তাহলে -14 প্লাস 4, এটা যোগ বিয়োগ করলে হবে হচ্ছে -10, 5 দুগুণে 10, -2। ঠিক আছে, এই তো -2 এখানে, তাহলে y কত আসলো -2। তো এটা আমরা এখানে লিখে নিয়েছি। একইভাবে x এর মান যদি তুমি 3 বসাও তাহলে y এর মান আসবে -4, সেটা আমরা লিখেছি। X এর মান যদি 8 বসাও তাহলে y এর মান আসবে হচ্ছে -6, সেটাও আমরা লিখেছি।
এবার 2 নম্বর সমীকরণের জন্য একটা কাজ করি। 2 নম্বর সমীকরণটা কেমন ছিল? এরকম ছিল 4x minus 5y। তো এখানে দেখো y এর সামনে কিন্তু আমরা মাইনাস দেখতে পাচ্ছি, আগের সিস্টেম আমরা ফলো করব। 4x 17 এই পাশে নিয়ে আসবো, মাইনাস হবে, মাইনাস 5y ডান পাশে নিয়ে যাও, প্লাস 5y হবে। সমানের ডান পাশের সকল জিনিস বাম পাশে নিলাম, বাম পাশের সকল জিনিস ডান পাশে নিলাম, চিহ্ন পরিবর্তন হবে না। y এর মান বের করব, তাই 5 গুণ অবস্থা আছে, 5 ডান পাশে গেলে এটা ভাগ হয়ে যাবে। ওকে, তাহলে y সমান 4x minus 17 ভাগ 5, এটা আমরা এখানে লিখেছি। x এর মান মাইনাস 2 বসাও, তাহলে y এর মান পাওয়া মাইনাস 5। সেটা কিভাবে হচ্ছে দেখাই। 4 ইন্টু মাইনাস 2, এটা ব্র্যাকেট দিই, মাইনাস 17 ভাগ 5, 4 দোকানে মাইনাস 8 মাইনাস 17 ভাগ 5, মাইনাস 17 মাইনাস 8 কত হয়? 17 18 19 20, কত হয়? মাইনাস 25, নিচে আছে হচ্ছে 5, 5 5 25, মাইনাস 5 থাকে। তো এইটাই আমরা এখানে লিখেছি x comma y minus 2 minus 5। 3 বসালে কত হবে একটু মনে মনে করি, 4-এর সাথে যদি 3 গুণ করো, 3 4 12, 12 বিয়োগ 17 কত হয়? মাইনাস 5, ওপরে মাইনাস 5 নিচে 5, 5 5 কেটে যাবে, মাইনাস 1 থাকবে। তাহলে 8 বসাই, 4 8 32, কত হয়? 17, 32 বিয়োগ 17 কত হয়? 32 বিয়োগ 17, 7 5 12, হাতে থাকে 1, 15, 3 হয়। তো এই হচ্ছে 3, তাহলে 8, 3। প্রথমে আমরা এই যে 1 নং সমীকরণের জন্য যে বিন্দুগুলো পেলাম সেগুলো আমরা বসাবো। তো এখানে একটু লিখে নেই যাতে স্থাপন করতে সুবিধা হয়। 8, মাইনাস 6, নিচেরগুলোও লিখে নেই, তোমাদের লেখার দরকার নাই ছক কাগজের ওপরে, এগুলো আমি এমনিতেই লিখতেছি। এটা 1 নম্বরের জন্য, এটা হচ্ছে 2 নম্বরের জন্য। তাহলে এই যে মাইনাস 2 মাইনাস 2 এটা আগে বসাই। মূলবিন্দু থেকে এক্স অক্ষের স্থানাঙ্ক মাইনাস 2, তাহলে বামের দিকে 2 ঘর, 1 ঘর 2 ঘর। ওয়াই অক্ষের স্থানাঙ্ক মাইনাস 2, নিচের দিকে 2 ঘর যাবে, 1 ঘর 2 ঘর। তো এখানে এসে ডট দিয়ে আমরা এই যে বিন্দুটা লিখে নিয়েছি, হয়ে গেল। এবার 3, মাইনাস 4 এটা বসাবো। 3, এক্স অক্ষের স্থানাঙ্ক প্লাস 3, ডানের দিকে 3 ঘর, 1 2 3, আর ওয়াই অক্ষের স্থানাঙ্ক -4, নিচের দিকে 4 ঘর যাবে, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর। তো এখানে এসে ডট দিয়ে আমরা এই বিন্দুটা লিখে নিয়েছি। তারপর থেকে 8, -6, ঠিক আছে, 8, -6, 5 6 7 8, -6, নিচের দিকে 6 ঘর। তো এই যে 5 6, এখানে ডট দিয়ে আমরা বিন্দুটা স্থাপন করেছি। তো এই যে বিন্দু যে কয়টা পেলাম, একটা, দুইটা, তিনটা, তো এগুলো আমরা বিন্দুগুলো দিয়ে একটা সরলরেখা টেনেছি। তো এটা 1 নম্বর সমীকরণের জন্য আমরা লিখে নিলাম। তারপরে আমরা এই যে -2 -5 এটা বসাই, 1 2 -5, এই তো -5, ঠিক আছে। তাহলে বিন্দুটা আমরা এখানে লিখে নিয়েছি। তারপর হচ্ছে 3, -1, 3 + 3, ডানের দিকে 3 ঘর যাবে, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, -1, নিচের দিকে 1 ঘর। তো এখানে ডট দিয়ে আমরা বিন্দুটা লিখে নিয়েছি। 8, 3, 5 6 7 8, 3 + 3, ওপরের দিকে যাবে 3 ঘর, 1 ঘর, 2 ঘর, 3 ঘর। তো 8, 3, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু আমরা মিলিয়ে দিয়েছি, দিয়ে আরেকটা সরলরেখা তৈরি করেছি, যেটা আমরা 2 নম্বর সমীকরণ থেকে পেয়েছি। তো এখন মিলিত বিন্দুটাই উত্তর হয়, সেটা তোমরা জানো। এই যে মিলিত বিন্দু কিন্তু এটা, মিলিত বিন্দু এটা, এটার স্থানাঙ্ক কত হয় সেটা একটু দেখি। এটা এ দিলাম, 0 থেকে ডানের দিকে হাফ ঘর, তাহলে এই যে হাফ প্রথমে আমরা লিখে নিয়েছি, এইখান থেকে আবার নিচের দিকে কয় ঘর, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, তো -3 এই কারণে আমরা লিখেছি। উপরের দিক থাকলে +3 লিখতাম। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে 0.5, -3। তাহলে নির্ণয় সমাধান x, y equal 0.5, -3। আশা করছি এটা বুঝতে পেরেছো। আমরা 1 এবং 2 সলভ করলাম, পরবর্তী ভিডিওতে এই যে 3 এবং 4 সলভ করবো ইনশাল্লাহ।